হ্যালো ফ্রেন্ড, সকাল সকাল চলে এসেছি চা নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, সকালবেলা উঠেই চা বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে মা বাসি কাজগুলো করে নিয়েছে। এদিকে তিনজনের জন্য আমি চাটা নিয়ে নিলাম। তারপরেই চলে আসলাম ভাত বসাতে, কারণ আমাদের বাড়ি সবাই সকাল সকাল ভাত খায়, সেই কারণে আর কি। এই যে আমি পাশেই চালটা ধুয়ে ভাতটা বসিয়ে নিলাম। আর কালকে রাতে বর এখানে নিয়ে এসেছিলো ভেজ পকোড়া, আর একটা হচ্ছে চিলি পনির, পনির পাসিন্দা, আর হচ্ছে বেবিকর্ন। আর এখানে হচ্ছে একটু সয়াবিন ভিজিয়ে নিলাম, সকালে রান্না করবো বলে। আর এখানে ছেলেকে কিছুটা দিয়েছিলাম, ও চিবিয়ে চিবিয়ে ফেলে দিচ্ছিলো, খাচ্ছিল না। আর ওরা চায়ের সাথে খাবে বললো, তাই সবাইকে চায়ের সাথে পকোড়াটা দিয়ে দিলাম সকালে। আর এদিকে আমি সয়াবিনের তরকারিটাও বসিয়ে নিচ্ছি। একটু জিরে ফোড়ন দিয়ে একবারে আলু সয়াবিনটাকে ভেজে এর মধ্যে পেস্ট করা মশলা দিয়ে সকালে তরকারি আর অত তড়িজুতভাবে করলাম না, এইভাবেই খেতে ভালো লাগবে আর কি। আমাদের জন্য তো সয়াবিন আলু তরকারি হলো, আর ছেলের জন্য মাছ ভাজা আলু সিদ্ধ করেছিলাম সকালে। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ও ছেলের জন্য একটু দুপুরে তরকারি করব, মাছের ঝোল করব ওর জন্য। এর মধ্যে কোনো সবজি দিচ্ছি না, ওকে গাজর বিনস টিনস দিয়ে তরকারি করে দিই, বাট আজকে একটু সিম্পলভাবে শুধু আলু দিয়েই করে দিলাম, কোনো মশলাও দিইনি, পেঁয়াজ আর টমেটো ফোড়ন দিয়ে তরকারিটা করে দিলাম। আর ওদিকে মার ডাল সেদ্ধ বসিয়েছিল, আর আমি একটু কুমড়ো পাতা কেটে নিচ্ছিলাম। কুমড়ো পাতা বাটা খাবে, আমাদের বাড়িতে কুমড়ো পাতা বাটা হলে আর কোনো কথাই হয় না, কুমড়ো পাতা বাটাটা খুবই ভালো খায় সবাই, তাই একটু কুমড়ো পাতা বেটে নেবো দুপুরে। তাই কুমড়ো পাতাটা হচ্ছে কেটে নিচ্ছিলাম আমি। আমি আবার চাকু টাকু দিয়ে কোনো কিছুই কাটতে পারি না, আমি সব কিছু বটিতেই কাটি। তোমরা তো দেখলে আমাদের অনেক কিছুই রান্না আছে, ওখানে চিলি পনির আছে, সোয়াবিন আছে, তাই দুপুরে করছি হচ্ছে এখানে কুমড়ো পাতা বাটা আর একটু ডাল হবে, আর কিছু হবে না। বললামই তো অনেক কিছু আছে, পকোড়া টোকোড়াও রয়েছে, সব রয়েছে। আর যা করবো রাতে করব। এদিকে হচ্ছে মা ডালটা ফোড়ন দিয়ে নিল, দেখো পেঁয়াজের ডাল করবে, তাই মা পেঁয়াজ ফোড়ন দিয়ে নিল। আর এদিকে আমি কুমড়ো পাতাটাকে ধুয়ে নিচ্ছি, কুমড়ো পাতাটা বাটা করব সেই কারণে আর কি ভালোভাবে ধুয়ে নিলাম বেশ করে। এবার আমি ডালটা নামিয়ে নেবো, মা একটু বাইরে গেছে ছেলেকে দেখতে, সেই কারণে ডালটা হয়ে গেছে। তারপরে কড়াই গরম করতে বসিয়ে দেবো এখন, যেহেতু কুমড়ো পাতাটা বাটবো। প্রথমে একটু অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে, আর কুমড়ো পাতার মধ্যে আগে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছিলাম আর লঙ্কা কেটে নিয়েছিলাম। দেখো এটা আমি প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই ঘরটাও গুছানো হয়ে গেছে, মা ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। আর ছেলে বাইরে কী করে চলো তোমাদের দেখাচ্ছি। ওই যে ওই দূরে তিনজন খেলছিল, ছেলের পাশে বাড়ি দুটো বাচ্চা, আর ওরা আমাকে বারবার করে দেখাচ্ছিল, দেখো আমি এইভাবে পড়ে গেছি, ওইভাবে পড়ে গেছি, সবাই আর কি বলছিল। তারপরে আমি চলে যাব চান করতে ছেলেকে নিয়ে। ছেলেকেও চান করে ফ্রেশ করিয়ে দিয়েছি আর আমিও চান করে চলে এসেছি। এবার সবাইকে খেতে দিয়ে দেবো আর কি, সবাই একসাথেই খেয়ে নেবো তিনজনেই। এই দেখো আজকে কত কিছু হয়েছিল, কুমড়ো পাতা বাটা, ওখানে বড়া ছিল, তারপরে চিলি পনির ছিল, ডাল ছিল, সয়াবিন ছিল, আর কত কিছু লাগে দেখো, অনেক কিছুই ছিল। তারপরে বেবি নান নাকি একটা বেশ বলে, ওটাও ছিল। আর ছেলে বলছিল আমিও খাবো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, টাটা।